হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর আমাদের এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে এই গল্পটি পড়তে ভালো লাগবে, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। আমাদের আজকে আলোচনার বিষয় বাংলাদেশের শিল্প বাণিজ্য, শিল্প উৎপাদন, পণ্য আমদানি ও রপ্তানিকরণ। শিল্প উৎপাদন। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর 2017। বাংলাদেশ সরকারি ইপিজেড সংখ্যা মোট ৮টি। Natural gas fertiliser factory limited এর উৎপাদিত সারের নাম ইউরিয়া এবং এএসপি। গভীর সমুদ্রবন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন ৯ বর্গ কিলোমিটার। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য বা খাত বা শিল্প তৈরি পোশাক। দেশের প্রথম ওষুধ পার্ক স্থাপিত হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। সম্প্রতি গার্মেন্টস কতিপয় দ্রব্য বিনা শুল্কে যে দেশে প্রবেশাধিকার পেয়েছে কানাডা। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টসের অংশ 42.21%। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। রূপপুর পারমাণবিক কেন্দ্র অবস্থিত পাবনা। বাংলাদেশের একমাত্র জলবায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কাপ্তাই। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম ভোলা নর্থ। বড়পুকুরিয়া কয়লা খনি অবস্থিত দিনাজপুর। বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপের নাম দোয়েল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট ১ এর উৎপাদন ক্ষমতা ১২০০ মিলিওয়াট। বাংলাদেশের প্রথম ইপিজেড গড়ে উঠেছে চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হচ্ছে পাবনা। বাংলাদেশের প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয় হরিপুর। বাংলাদেশ চামড়া শিল্প নগরী অবস্থিত সাভার। বর্তমানে বাংলাদেশের জিডিপিতে শিল্প খাতের অবদান 35.14। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি হয় মিয়ানমার।
বাংলাদেশ বেশি রেশম হয় রাজশাহী। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের মাননীয় বাণিজ্য মন্ত্রীর নাম টিপু মুনশি। বাংলাদেশ প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার অবস্থিত চট্টগ্রাম। সারা দেশে বিসিকের শিল্পনগরী রয়েছে ৭৬টি। হাজারীবাগে ট্যানারি শিল্প হস্তান্তর করা হয় সাভারে। বিসিক শিল্প পার্ক অবস্থিত সিরাজগঞ্জে। বিসিক শিল্প পার্ক অবস্থিত সিরাজগঞ্জে। BSCIC special economic zone Kumarkhali, Kushtia. দেশের ইপিজেড সমূহে বিনিয়োগ রয়েছে ৩৭টি দেশের। ২০১৮-১৯ অর্থবছরের জিডিপিতে ম্যানুফ্যাকচারিং খাতের অবদান ২৪.২১% সাময়িক। দেশের সর্বশেষ শিল্পনীতির নাম শিল্পনীতি ২০১৫। দেশে ইপিজেডের সংখ্যা ৯টি, সরকারি ৮টি ও একটি বেসরকারি। আমদানি ও রপ্তানি। ২০১৮ সালে বাংলাদেশে মোট রপ্তানি আয় ৪১ মিলিয়ন মার্কিন ডলার। ২০১৮-১৯ অর্থবছরের রপ্তানি প্রণোদনা রাখা হয়েছে ৪,৫০০ কোটি টাকা। ২০ অর্থ বছরের বাজেটে খাত কোনো প্রণোদনা রাখা হয়নি। বাংলাদেশে বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে চীন থেকে। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাগদা চিংড়ি যে দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয় ৮০-র দশক। রপ্তানি আয়ে বর্তমানে পশু সম্পদের অবদান ২০১৭-১৮ অর্থবছরের শতকরা ৩.২২ ভাগ সাময়িক। দেশের রপ্তানি আয়ের মধ্যে চামড়ার অবস্থান পঞ্চম। তৈরি পোশাক থেকে বাংলাদেশের রপ্তানি আয়ের শতকরা যত ভাগ আসে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০১৯ অনুসারে রপ্তানি আয়ের ৪২.২১% আসে তার পোশাক থেকে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম। দেশের সবচেয়ে বড় নদী বন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালী। সিকপা চুক্তির দুই পক্ষ হল যুক্তরাষ্ট্র, বাংলাদেশ। সম্প্রতি যে স্থলবন্দর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে তামাবিল স্থলবন্দর।
বেনাপোলের সীমান্ত যে জেলায়? যশোর। পায়রা সমুদ্রবন্দর যে নদীর তীরে অবস্থিত? Rabnabad channel. Rabnabad channel. Rabnabad channel. Bhomra স্থলবন্দর যে জেলায় অবস্থিত? সাতক্ষীরা। ভোমরা স্থলবন্দর যে জেলায় অবস্থিত? সাতক্ষীরা। বুড়িমারি স্থলবন্দর যে উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। 2018-19 অর্থবছরে প্রাথমিক পণ্য রপ্তানির পরিমাণ 1124 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা ম্যারিস রপ্তানি হয়েছে ডেনমার্কে। আন্তর্জাতিক বাণিজ্য দুপ্রকার, যথা আমদানি ও রপ্তানি। বাংলাদেশে মেঘালয় থেকে কয়লা আমদানি করে সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের জিএসপি সুবিধা স্থগিত 27 জুন 2013 এবং স্থগিতাদেশ কার্যকর 2 সেপ্টেম্বর 2013 থেকে। 2018-19 অর্থবছরে বাংলাদেশের রপ্তানির পরিমাণ 40.53 বিলিয়ন মার্কিন ডলার। অ্যালায়েন্স যে দেশ ভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন? যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য খাত শিল্প তৈরি পোশাক। বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার যে দেশে? যুক্তরাষ্ট্র। সরকারি ইপিজেড সংখ্যা মোট 8টি। Natural gas fertiliser factory limited এর উৎপাদিত সারের নাম ইউরিয়া এবং এএসপি। গভীর সমুদ্রবন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন 9 বর্গ কিলোমিটার। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য বা খাত বা শিল্প তৈরি পোশাক। দেশের প্রথম ওষুধ পার্ক স্থাপিত হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। সম্প্রতি গার্মেন্টস কতিপয় দ্রব্য বিনা শুল্কে যে দেশে প্রবেশাধিকার পেয়েছে? কানাডা। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টসের অংশ 42.21%। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। রূপপুর পারমাণবিক কেন্দ্র অবস্থিত পাবনা। বাংলাদেশের একমাত্র জলবায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কাপ্তাই। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম ভোলা নর্থ। বড়পুকুরিয়া কয়লা খনি অবস্থিত দিনাজপুর।
বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপের নাম দোয়েল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট ১ এর উৎপাদন ক্ষমতা ১২০০ মিলিওয়াট। বাংলাদেশের প্রথম ইপিজেড গড়ে উঠেছে চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হচ্ছে পাবনা। বাংলাদেশের প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয় হরিপুর। বাংলাদেশ চামড়া শিল্প নগরী অবস্থিত সাভার। বর্তমানে বাংলাদেশের জিডিপিতে শিল্প খাতের অবদান ৩৫.১৪। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি হয় মিয়ানমার। বাংলাদেশ বেশি রেশম হয় রাজশাহী। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের মাননীয় বাণিজ্য মন্ত্রীর নাম টিপু মুনশি। বাংলাদেশ প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার অবস্থিত চট্টগ্রাম। সারা দেশে বিসিকের শিল্পনগরী রয়েছে ৭৬টি। হাজারীবাগে ট্যানারি শিল্প হস্তান্তর করা হয় সাভারে। বিসিক শিল্প পার্ক অবস্থিত সিরাজগঞ্জে। বিসিক শিল্প পার্ক অবস্থিত সিরাজগঞ্জে। BSCIC special economic zone Kumarkhali, Kushtia. দেশের ইপিজেড সমূহে বিনিয়োগ রয়েছে ৩৭টি দেশের। ২০১৮-১৯ অর্থবছরের জিডিপিতে ম্যানুফ্যাকচারিং খাতের অবদান ২৪.২১% সাময়িক। দেশের সর্বশেষ শিল্পনীতির নাম শিল্পনীতি ২০১৫। দেশে ইপিজেডের সংখ্যা ৯টি, সরকারি ৮টি ও একটি বেসরকারি। আমদানি ও রপ্তানি। ২০১৮ সালে বাংলাদেশে মোট রপ্তানি আয় ৪১ মিলিয়ন মার্কিন ডলার। ২০১৮-১৯ অর্থবছরের রপ্তানি প্রণোদনা রাখা হয়েছে ৪,৫০০ কোটি টাকা। ২০ অর্থ বছরের বাজেটে খাত কোনো প্রণোদনা রাখা হয়নি। বাংলাদেশে বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে চীন থেকে। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাগদা চিংড়ি যে দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? ৮০-র দশক। রপ্তানি আয়ে বর্তমানে পশু সম্পদের অবদান ২০১৭-১৮ অর্থবছরের শতকরা ৩.২২ ভাগ সাময়িক। দেশের রপ্তানি আয়ের মধ্যে চামড়ার অবস্থান পঞ্চম। তৈরি পোশাক থেকে বাংলাদেশের রপ্তানি আয়ের শতকরা যত ভাগ আসে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০১৯ অনুসারে।